হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু এই যে আমাদের মাঝে কিন্তু প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। অটো কিন্তু আমাদের সাথে কিন্তু রেস খেলতেছে। দেখেন আমরা বাইকে আছি, তারপরে কিন্তু অটো আমাদের মানতেছে না। অটো আমাদের সামনে যাবেই, আমরা আমাদের আগে যাবে। যে সামনে কিন্তু একটা যে ছাগল রয়েছে দেখতেই পাচ্ছেন, ছাগলকে পাশ কাটিয়ে কিন্তু অটো চলে যাচ্ছে। আমরা কিন্তু এই অটোর সাথে কিন্তু পারতেছি না বাইক। তারপরও দেখেন কেমন জিত, ও একশো একশো টানে যাইতেছে, আমরা কিন্তু তার সাথে পারতেছি না। আমরা এখন চেষ্টা করব তাকে পিছে ফেলানোর জন্য, সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। অটো কিন্তু পুরো টানের উপরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে এতবার দেখেন হর্ন দেওয়ার পর অটো সাইড দিতে চাচ্ছে না। এই যে আমরা কিন্তু অতিক্রম করে গেলাম, অটো কিন্তু আমাদের সাথে পারলো না। আমরা কিন্তু এই রেসিং কিন্তু বিজয়ী হয়েছি। দেখছেন আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি। এর পরবর্তীতে ব্লগটি কি তা আপনাদেরকে দেখাবো। সকলে ভালো থাকবেন। আসসালামু।